Hello viewers, this is Sharif blog. আমি আজকে আপনাদেরকে হচ্ছে, এই যে আমার সাথে আছে সালমান, আমার বন্ধু। আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাবো। আমার ছোট ভাই সায়েন্সের স্টুডেন্ট, সে একটা যন্ত্র আবিষ্কার করা হচ্ছে যে থ্রি জিরো ওয়ান। যন্ত্রটা আমি একটু ভালো করে দেখাই। এই হচ্ছে সেই যন্ত্র। আচ্ছা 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 হৃদয়, এই যন্ত্রটা কি কাজে লাগে মূলত?
কি ভাই বলেন। মূলত এই যন্ত্রটা হচ্ছে ভাই আম পাড়ার জন্য, আম পাড়ার কাজে লাগে।
আচ্ছা আচ্ছা, এই যন্ত্র আবিষ্কারের জন্য সরকার থেকে কোনো সহায়তা বা ওরকম কোনো কিছু পেয়েছো?
না, এখন পর্যন্ত আমি কোনো আশ্বাস পাই নাই, সরকার থেকে কোনো আপডেট আমাকে জানানো হয় নাই। তবে আমি আশাবাদী ইউনূস সরকারের কাছে যে এই যন্ত্র আমার এই কাজকে খুবই প্রাধান্য দিবে।
মনে করো এই যন্ত্র দ্বারা সাধারণ মানুষ উপকৃত হবে?
ডেফিনেটলি ভাই, অবশ্যই এই যন্ত্র দ্বারা সবাই আম পাড়তে পারবে এবং খুব সহজে খুব কম সময়ে অধিক আম পাড়তে পারবে, আমি আশাবাদী।
আচ্ছা, এই যন্ত্র যদি ব্যাপক হারে আমরা উৎপাদন করে এটাকে বাইরের দেশে রপ্তানি করা সম্ভব?
অবশ্যই অবশ্যই, যদি সরকার থেকে কোনো সহযোগিতা পাই তাহলে অবশ্যই বাইরের দেশে এটা রপ্তানি করা এই রপ্তানি করা সম্ভব এবং সবাই এটা দ্বারা খুবই উপকৃত হবে, দেশে এবং বাইরে, দেশের বাইরে সবাই।
দেশের বাইরে কিরকম চাহিদা আছে এই যন্ত্র?
এই যন্ত্র তো দেশের বাইরে যেহেতু আম গাছ সব জায়গায় আছে, দেশে এবং দেশের বাইরে, সো সবাই চায় সবকিছু সহজ করার জন্য। আর এটা দ্বারা যদি যেহেতু সহজে আম পাড়া যায়, সো এটা আমার মনে হয় যে আমি আশাবাদী যদি দেশের বাইরে আমি রপ্তানি করতে পারি তাহলে ভালো অ্যামাউন্টের আমরা আর্নিং পাবো এবং এটা খুবই চাহিদা সম্পন্ন একটা যন্ত্র হবে।
বাইরের কোনো দেশের অথবা কোনো প্রতিনিধি তোমার সাথে যোগাযোগ করেছে? চীন
না, এখন পর্যন্ত ওইভাবে যোগাযোগ করে নাই।
এর নাম কি দিয়েছো?
এই আবিষ্কারের নাম দিছি ভাই, যেহেতু আমি এটাতে আম পারি মূলত, এর জন্য আমি এটার নাম দিছি হচ্ছে ম্যাঙ্গো হান্টার।
এই আবিষ্কারটা কিভাবে কাজ করে আমরা দেখতে চাই।
অবশ্যই ভাই, চলেন আমার সাথে।
ধন্যবাদ হৃদয়, তোমার জন্য শুভকামনা রইল।